বিজ্ঞানীদের তথ্য মতে দুই হাজার সত্তর সালে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ অর্জন করবে। এই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার প্রতি নজর রেখে পৃথিবীতে মুসলমান কমাও, অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালু করে মুসলমানরা যেন সংখ্যা বৃদ্ধি হতে না পারে, নানা ষড়যন্ত্র পৃথিবীর জগতে কাফের বেঈমান মুশরিকরা করছে। চিল্লা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ইসলামের সৌন্দর্য যখন একজন মানুষ উপলব্ধি করতে পারে, সাহাবায়ে কেরামরা যখন ইসলামের সৌন্দর্য উপলব্ধি করেছে, এক একটা সাহাবায় হয়েছে, সাহাবায়ে কেরামরাও হয়েছে হীরকখণ্ড। লোহার কলাই যদি দুনিয়াতে কেউ খায় তাহলে পারে সে হজম করতে পারবে না। এক একটা সাহাবায়ে কেরামরা এমন মজবুত ইমানের অধিকারী হয়েছে, সেই সাহাবায়ে কেরামদেরকে যদি দুনিয়ার জগতে কেউ নাস্তানাবুদ করতে চায়, দুনিয়ার জগতে ওই সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করে দুনিয়ার জগতে তারা কখনো পিছপা হয় নাই, কেননা নির্দেশ হচ্ছেন আল্লাহর। জোরে বলেন কার? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার। সুবহানাল্লাহ বলেন সবাই। নির্দেশ আল্লাহর। জোরে বলেন, চিল্লায় বলেন কার? এ নির্দেশ কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, অস্বীকারীদের সাথে যখন তোমরা সংঘর্ষে লিপ্ত হবে, খবরদার তোমরা পিছপা হইও না। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ তারা একশোতে একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করে দুনিয়ার জগতে মাত্র তিনশো জন হয়ে হাজারের মোকাবেলা করেছে। জোরে বলেন না কেন, ঠিক কিনা? পৃথিবীতে সংখ্যা দিয়ে মুসলমানরা কখনো বিজয় নিয়ে আসে নাই। পৃথিবীতে মুসলমানরা বিজয় ছিনিয়ে এনেছে ইমানের বলে বলিয়ান হয়ে। জোরে কান ঠিক না ব্যাঠি?
কেননা ইমানের বলে বলিয়ান হলে বেশি প্রয়োজন হয় না, হাজারের সামনে মাত্র তিনশো তেরো জনই যথেষ্ট। চিল্লা বলেন না কেন, ঠিক না বেঠিক? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন এ ভূপৃষ্ঠে নীতি বলতে কিছুই নাই, জোর যার মূল্য তার, এই কথার উপরে মানুষ প্রতিষ্ঠিত। যারা অত্যাচারিত হয়েছিল অত্যাচারীর বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না, যারা নির্যাতিত হয়েছে নির্যাতনের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না, নীরবে অত্যাচার সহ্য করেছে। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, যে ব্যক্তি দুনিয়ার জগতে মানুষের প্রতি জুলুম করবে, মজলুম ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলতে দেরি আছে, মজলুম ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল হতে দেরি হয় না। জোরে বলেন ঠিক কিনা? অন্যায়ভাবে কারো প্রতি যদি কেউ জুলুম করে, তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে আল্লাহ কবুল করেন। জোরে বলেন কয় ব্যক্তি? আমি ওয়াজ করবো আর আপনি হাত বগলের মধ্যে নিয়ে থাকবেন, এটা হবে না। হাত তুলে দেখান কয় ব্যক্তি? পিছনের ভাইরা হাত তুলেন না, কয় ব্যক্তি? একটু টাটা দিলে বুঝবো ঘুম ধরে না, একটু টাটা দেন। আলহামদুলিল্লাহ। তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। এর মধ্যে মুসাফির, আজকের মাহফিলের প্রধান মেহমান সাতক্ষীরা তার বাড়ি, নাটোরে এসেছেন মুসাফির। তিনি হাত তুলতে দেরি, দোয়া কবুল হতে দেরি হবে না। শেষ পর্যন্ত থাকবেন তো? আখেরি মুনাজাত পর্যন্ত থাকবেন তো? মা বাবা দোয়া করলে আল্লাহ পাক মা বাবার দোয়া ফিরিয়ে দেন না। কিন্তু মজলুম, খেয়াল করে শোনেন, মজলুম ব্যক্তি জালেমের বিরুদ্ধে যদি আল্লাহ পাকের কাছে কোনো ফরিয়াদ করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই মজলুমের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। জোরে বলেন না কেন, ঠিক কিনা? অত্যাচারিত ব্যক্তি জালেমের বিরুদ্ধে যখন আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ পাকের আরশে আজিম থেকে বান্দার দিকে লক্ষ্য করে বলে, বান্দা তুমি কি বলতেছ বলো, আমি আল্লাহ কবুল করব। এ বাংলার বুকে যারা অত্যাচার নির্যাতনের রোল স্টিম রোলার চালু করেছে, যারা পাকা ইমানদার তারা জেলখানায় বন্দী হয়েছে। আমাদের মতো দুর্বল ইমানদার মুখ খুলে কথা বললেই হুমকি দিয়েছে। চিল্লা বলেন ঠিক কিনা? রমজান মাসে রোজা রেখে ইফতারি সামনে নিয়ে চোখের পানি ছেড়ে আমরা কেঁদেছি, আল্লাহ এই জালেম সরকার তাওহীদি জনতাকে গ্রেপ্তার করে জেলখানায় বন্দী করে রেখেছে। মাওলানা দেলোয়ার হোসেন সায়েদী সাহেবকে বন্দী করেছে, মামুনুল হককে বন্দী করেছে, বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরামদেরকে জেলখানায় বন্দী করে অত্যাচার আর নির্যাতনের স্টিম রোলার চালু করেছে। যারা পাকা ইমানদার তারা ময়দানে কথা বলেছে, আমাদের মতো দুর্বলরা অত্যাচারিত ব্যক্তির আল্লাহর সামনে জালেমের জন্য দোয়া করেছি, আল্লাহ প্রার্থনা কবুল করে এদের পতন ঘটাও। ঠিক না বেঠিক? চিল্লাকান ঠিক না বেঠিক? ইফতারের সময় আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করেন। আমরা বুঝতেই পারি নাই আল্লাহ কিভাবে দোয়া কবুল করে নিয়েছে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাল্লাহা মাআল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের সাথে আছে। জোরে বলেন না কেন সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি ইমানদারদের সাথে থাকে আর কি ভয় আছে? ইয়াউমান ফাকালা গুলামুন ইন্নী উআল্লিমুকা কালিমাতিন ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআলতা ফাসতাইন বিল্লাহ। আল্লাহর নবীর বাহনের পিছনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আল্লাহর নবী বললেন, আমি তোমাকে কিছু উপদেশ দেই, তুমি সব সময় স্মরণ রাখো, সদা সর্বদা আল্লাহকে হাজির নাজির মনে করবে। ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআলতা ফাসতাইন বিল্লাহ। যা চাওয়ার আল্লাহর কাছে চাবে আর যা বলা আল্লাহ পাকের কাছে বলবে। তুমি এ কথা খেয়াল রেখো, দুনিয়ার সব মানুষ একত্রিত হয়ে যদি তোমার কল্যাণ করতে চায়, আল্লাহ যদি তোমার অকল্যাণ রেখে দেয়, দুনিয়ার সব মানুষ মিলে তোমার ততটুকু কল্যাণ করতে পারবে না, আল্লাহ পাক যতটুকু রেখেছে তার চাইতে বেশি কেউ করতে পারবে না। আবার দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি তোমার ক্ষতি করতে চায়, আর আল্লাহ যদি ডেকে বলে, ও বাংলার মুসলমান, আমি তোমাদের উপরে সন্তুষ্ট, তোমাদের সাথে আছি, আল্লাহ পাক তো ওয়াদাই করেছেন আমার পথে যদি তোমরা থাকো আমি আল্লাহ তোমাদের সাথে রয়েছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের সাথে থাকে, দুনিয়ার সব মানুষ যদি শত্রুতা করে তারপরেও কিন্তু আমাদের সামান্য ক্ষতি করতে পারবে না। যতটুকু ক্ষতি আল্লাহ লিখে রেখেছেন তার চাইতে বেশি ক্ষতিও করতে পারবে না, তার চাইতে বেশি উপকারও করতে পারবে না। জোরে বলেন না কেন ঠিক কিনা?
যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন, যে আল্লাহ পাক সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলেন, সেই আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলেন, আল্লাহ আছে না নাই? আল্লাহর শক্তি আগের চাইতে বাড়ছে না কমছে? এ কয় কি বাড়ছে? এবার যদি বাড়ে তাহলে গতবার কম ছিল। আল্লাহর শক্তি বাড়েও নাই, কমেও নাই, আগে যেমন ছিল এখনো তেমনই আছে, ভবিষ্যতে তেমনই থাকবেন। তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ। আকাশ এবং জমিনের আধিপত্য আল্লাহ রাব্বুল আলামিনের। আকাশ এবং জমিনের আধিপত্য কার? জোরে বলেন না কেন, কার? আল্লাহ পাক বলেন তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। যেহেতু আল্লাহ পাকের আসমান আর আল্লাহ পাকের জমিন, আল্লাহ পাকের সমুদ্র, আল্লাহ পাকের দুনিয়া, গাছপালা, পশু পাখি, নদী নালা, মাঠ ঘাট সব কিছু জোরে বলেন না কেন কার? আমি কার? আপনি কার? আসমান কার? জমিন কার? আইন চলবে কার? চলছে কার? কই আল্লাহর চলছে? মানুষের তৈরি করা মতবাদ, এই মতবাদ দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। চিল্লা বলেন এখন ঠিক না বেঠিক? গ্রিকরা গ্রিকরা প্লেটো, অ্যারিস্টটলের অনুসরণ করে ভূপৃষ্ঠে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা চালিয়েছিল। জার্মানিরা কার্ল মার্কস, লেনিনের অনুসরণ করে ভূপৃষ্ঠে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা চালিয়েছিল। হিন্দুস্তানের লোকেরা মহাত্মা গান্ধীর অনুসরণ করে ভূপৃষ্ঠে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা চালিয়েছিল। আবার বাংলাদেশের মানুষ বলছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির বাবা বানানোর অনেক চেষ্টা চালিয়েছে। ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী যারা বিশ্বাস করেছ, নিজের পায়ে নিজে কুড়োল দিয়েছে, আমি তাদেরকে আজ এই ভবানীগঞ্জ মোড়ের ক্ষুদ্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে, আমি ক্ষুদ্র ব্যবসায়ী ও শ্রমিকদের উদ্যোগে মাহফিল দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, ধর্ম নিরপেক্ষ মতবাদ এটা একটা কুফরি মতবাদ। জোরে বলেন না কেন, ঠিক না বেঠিক? কোন ধর্ম নিরপেক্ষ মতবাদ মুসলমান বিশ্বাস করতে পারে না। জোরে বলেন না কেন, ঠিক না বেঠিক? ধর্ম নিরপেক্ষ কাকে বলে খেয়াল করেন। দুইজন লোক গন্ডগোল করেছে, আপনাকে ডেকে নিয়ে গেছেন, আপনি এর পক্ষেও না ওর পক্ষেও না, নিরপেক্ষ লোক, আপনি গিয়ে তাদের মাঝখানে বিচার করে দিয়েছেন, আপনি নিরপেক্ষ। ধর্মের ব্যাপারে কোনো নিরপেক্ষতা নাই, হয় চোরের পক্ষে না হয় আপনার মালিকের পক্ষে থাকতে হবে। ধর্মের পক্ষে নিরপেক্ষতা মানে হলো ধর্মহীনতা। জোরে চিল্লা বলেন না কেন, ঠিক না বেঠিক? পৃথিবীর সব মুসলমান একমত, ধর্ম নিরপেক্ষ মতবাদ কোনো মুসলমান মানতে পারে না। যে মানবে সে ব্যক্তি কখনোই ইমানদার হতে পারে না। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? এখন এই চিকিৎসা নিতে হবে আপনার ডাক্তারের কাছে। ডাক্তার যদি বলে রুগী সুস্থ তাহলে সুস্থ, ইঞ্জিনিয়ার যদি বলে রুগী সুস্থ, ইঞ্জিনিয়ারের কথা বিশ্বাস করা যাবে না। জোরে কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, অসুস্থ হয়ে গেলে মানুষ ডাক্তারের কাছে যায়, বিল্ডিং নির্মাণের প্রয়োজন হলে পারে মানুষ দুনিয়ার জগতে ইঞ্জিনিয়ারের কাছে যায়। ভাইরা খেয়াল করে শোনেন।